নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। হুম আমি শিওর যে পূর্ণ কাকার কাছে একটা ডুপ্লিকেট চাবির গোছা ছিল, এখন সেই চাবিটা ব্রজ কাকার কাছে আছে। কিন্তু চাইতে গেলেই তো কাকা কোনোভাবেই দেবেন না, এমনকি রাজবাড়িতেও যেতে বারণ করবে। তাহলে উপায় আর কি? উপায় তো একটাই, স্বপ্ন। স্বপ্ন মানে? এতদিন এত হাবিজাবি স্বপ্নই তো আমাদের কলকাতা ছেড়ে, নিজেদের বাড়ি ছেড়ে এই দিক শূন্য পুরে এনে হাজির করেছে, পুরো ঘোল খাইয়ে ছেড়েছে। আজ না হয় আমরাই স্বপ্নকে ঘোল খাওয়াই। সূর্যমুখী আর রাজদীপের কথা শুনেই চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো ব্রজলাল। চাবি? আমার কাছে কোনো চাবি টাবি নেই। প্লিজ ব্রজ কাকা, বাবা মানে অবন্তী কুমার মুখুজ্জে যে রাজবাড়ির একটা ডুপ্লিকেট চাবির গোছা দিয়েছিলেন পূর্ণ কাকাকে, তা আমার ভালোই মনে আছে। আর যে পরিবার আজও রাজবাড়ির মানুষদের কাছে কৃতজ্ঞ, তারা সেই বাড়ির চাবি বংশ পরম্পরায় রক্ষা করবে না, আমি বিশ্বাস করি না। হাসল রাজদীপ। চাবিটা প্লিজ দিন আমাদের, ওটা বড্ড দরকার। দেখো, এই চাবির গোছা বাবা আমাকে দিয়েছিলেন ঠিকই, কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই, কোথায় যে হারিয়ে গেছে কে জানে। কাষ্ঠ হেসে বললেন ব্রজলাল, আসলে কোনোদিনও ভাবিনি তো যে পরিবারের মানুষরা বরাবরের মতো গ্রাম ছেড়ে বাড়ি ছেড়ে চলে গেছে, তারা ভবিষ্যতে কখনো ফিরে আসতে পারে, তাও আবার ওই পোড়ো পরিত্যক্ত বাড়িতে। আপনি সত্যি কথা বলছেন না ব্রজ কাকা, হয়তো আমাদের ভালো চেয়েই বলছেন, বলল সূর্যমুখী, কিন্তু মহাদেবের আদেশকে অমান্য করা উচিত কাজ হবে? কি বলছো তোমরা, মহাদেবের আদেশ মানে? এই যে আমরা কলকাতা ছেড়ে এত দূর এলাম, তা তো দেবাদিদেবের দেবাদিদেব মহাদেবের স্বপ্নাদেশ পেয়েই। কালও স্বপ্ন দেখলাম যে রাজবাড়ির ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি আমরা, খুলছি একের পর এক ঘর, আবিষ্কার করছি একের পর এক গোপন সুড়ঙ্গ, পড়ছি পুরনো পুঁথির পর পুঁথি। তাহলে বলুন, এসব কি মহাদেশের মানে মহাদেবের স্বপ্নাদেশ নয়? দীর্ঘশ্বাস ফেললেন ব্রজলাল, বললেন, বেশ, চাবির গোছা তোমরা পাবে, শুধু একটা শর্তে। কি শর্ত বলুন? আমাকে বাবার কাছ থেকে অনুমতি নিতে হবে। যদি অনুমতি দেন চাবি অবশ্যই পাবে। পূর্ণচন্দ্র সবটা শুনে অনুমতি দিতে দেরি করলেন না, মাথা নেড়ে সম্মতি জানালেন। কিছুটা আপত্তি থাকা সত্ত্বেও ব্রজলাল চাবির গোছাটা রাজদীপের হাতে দিলেন। বিশাল সোনালি চাবির গোছা, তাদের অজস্র সোনালি চাবি। বহুদিন ব্যবহৃত না হওয়ায় চাবিগুলো জং পড়ে গেছে। চাবিগুলো তো পেলে, কিন্তু তা বলে ভেবো না যে যখন তখন বাড়ি থেকে বেরোনোর অনুমতি পেয়ে গেল। গম্ভীর মুখে বললেন ব্রজলাল, শুনলে তো, শুধুমাত্র তোমাদের ছবি দেখে গায়ের লোকেরা কেমন কাণ্ড বাঁধিয়েছে। যদি তোমাদের চোখের সামনে দেখে তবে আর রক্ষে নেই।
শোনো, তোমরা রাজবাড়ি নিশ্চয়ই যাবে, কিন্তু গভীর রাতে, যখন শুধু নিশাচর ছাড়া আর কালোর গলার আওয়াজ শোনা যাবে না, সেই সময়, বুঝলে? হুম কাকা। আর শোনো, কাল তোমরা দুজন বাড়ি থেকে সামনের দরজা দিয়ে বেরিয়েছিলে, রাজবাড়িও গিয়েছিলে সোজা রাস্তায়। ভাগ্য ভালো যে কেউ তোমাদের দেখে ফেলেনি, কিন্তু এরপর যখন যাবে খিড়কির দরজা দিয়ে বেরোবে, আর পায়ে চলা রাস্তা দিয়ে রাজবাড়ি যাবে না একদম, বুঝলে? একটু ঘুর পথে যেতে হবে তোমাদের, মাঠ ধরে, জঙ্গল ধরে, আলপথ ধরে যেতে হবে। সেই রাস্তা দিয়ে গেলেই তোমরা উঠবে রাজবাড়ির পিছনের দরজার দিকে। ওই দিকটায় ঘন জঙ্গল থাকায় কোনো মানুষজন যায় না। তবে হ্যাঁ, সাপখোপ বা বন্য জন্তু জানোয়ারের ভয় তো আছেই, তা একটু সাবধানে যেতে হবে তোমাদের, বুঝলে? ওকে কাকা। রাস্তাটা বেশ দুর্গম, তোমাদের হয়তো যেতে কষ্ট হবে, কিন্তু এছাড়া আর অন্য কোনো উপায় নেই। কলকাতা থেকে হাজার ঝড়ঝাপটা পেরিয়ে অবন্তীনগর পর্যন্ত যখন আসতে পেরেছি, তখন এটুকু রাস্তা আমরা ঠিক পেরিয়ে যাবো কাকা, চিন্তা করবে না। ব্রজলাল দুটো কালো চাদর দিলেন ওদের হাতে, বললে যখনই বেরোবে এই চাদর দুটো গায়ে দিয়ে বেরোবে, তাহলেই রাতের অন্ধকারে মিশে যাবে। আচ্ছা আর শোনো, আরও একটা চাবি দিলেন ব্রজলাল ওদের হাতে, এটা খিড়কির চাবি, বেরোনোর সময় কাজে লাগবে তোমাদের। রাজদীপ আর সূর্যমুখী হাসি মুখে প্রণাম করলেন ব্রজলালকে, প্রাণ ভরে আশীর্বাদ করলেন তিনি। সেদিন দুপুরে এক অদ্ভুত স্বপ্ন দেখল রাজদীপ আর সূর্যমুখী। ওরা দেখল রাজবাড়িতে পা রাখতেই একজন বিবাহিতা যুবতী এগিয়ে এলো ওদের দিকে। তার মুখ জুড়ে খেলছে উজ্জ্বল হাসি, পরনে লাল পাড় সাদা শাড়ি, মাথায় ঘোমটা, কপালে বড় টিপ আর সিঁথি ভর্তি ভরাট সিঁদুর, নাকে সোনার নলক আর গা ভর্তি চোখ বাঁধানো রকমারি সোনা আর হীরের অলঙ্কার। দেখেই বোঝা যাচ্ছে কোনো সম্ভ্রান্ত পরিবারের সদস্য ইনি। ওদের সাদর অভ্যর্থনা জানিয়েই তিনি নিয়ে গেলেন দোতলার সেই তিন নম্বর ঘরে। রাজদীপ আর সূর্যমুখী পায়ে পায়ে এগিয়ে গেল। তার পায়ে নুপুরের রিনি রিনি শব্দে ভরে উঠল গোটা অট্টালিকা। ঘরের ভেতর ঢুকেই তিনি পালঙ্কের দিকে গেলেন। পালঙ্ক ঘেঁষে যে দেওয়ালটা আছে সেই দেওয়াল লক্ষ্য করে এগোলেন তিনি। গোটা দেওয়াল জুড়ে নানা রকম ছবি, প্রত্যেকটা ছবি পদ্মরাগ আর রাইমণি, বিভিন্ন আকারের নকশা কাটা ফ্রেমে বাঁধানো রয়েছে ছবিগুলো। এর মধ্যে একটা বড় ছবির সামনে গিয়ে দাঁড়ালেন তিনি। দাঁড়িয়েই রহস্যময় হাসি হেসে ছবিটা সরালেন তিনি। ছবিটা সরাতেই দেখা গেল ছবির পিছনে রয়েছে একটা গড়াধীন বড় জানলা। দেখেই জানলার দিকে ছুটে গেল ওরা। জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখলো সামনে বিশাল বাগান। বাগানে রয়েছে একটা পুকুর আর কয়েকটা গাছগাছালি, কিন্তু গাছগাছালির আড়ালে ওটা কি?
মনে হচ্ছে যেন আরেকটা রাজপ্রাসাদ। ওরা ঘুরে তাকালো মহিলাকে ওই দূরের বাড়ির সম্পর্কটা জিজ্ঞেস করবে বলে, কিন্তু তাকিয়েই অবাক হয়ে গেল, কোথায় গেলেন তিনি? এতক্ষণ তো এই ঘরেই ছিল, এর মধ্যেই কোথায় চলে গেলেন? এছাড়া ওর পায়েও তো নুপুর ছিল, চলে গেলেও তো নুপুরের শব্দ ঠিকই শুনতে পেত ওরা। আর এক মুহূর্ত ঘরে না দাঁড়িয়ে থেকে ওরা বাইরে বেরিয়ে এলো। বারবার ডাকাডাকি করতে লাগলো, কিন্তু বিশাল বাড়িতে ওদের গলার স্বর প্রতিধ্বনিত হয়ে এমন বিকৃত শোনালো যে নিজেরাই চমকে গেল ভীষণ। হঠাৎ নুপুরের শব্দে ওরা চমকে গেল। মনে হলো উঠোনের দিক থেকে যেন ভেসে আসছে মৃদু নুপুরের শব্দ। তাড়াতাড়ি ছুটে গেল ওরা উঠোনের দিকে, আর গিয়েই হতভম্ব হয়ে গেল। এমন দৃশ্য দেখার জন্য ওরা কেউই প্রস্তুত ছিল না। শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। ওরা দেখল সেই যুবতী ভীত মুখে দাঁড়িয়ে আছে। তার বুক লক্ষ্য করে রয়েছে একটা বন্দুকের নল। সেই বন্দুক হাতে দাঁড়িয়ে আছে একজন সুপুরুষ। তার বয়স বড়জোর তিরিশ হবে। রাজদীপের সাথে মুখের বেশ মিল রয়েছে যুবকের। পরনে নকশা কাটা শার্টিনের পাঞ্জাবি, রঙিন ধুতি, পোশাক জুড়ে আভিজাত্যের ছাপ স্পষ্ট। গলায় সোনার চেন, ডান হাতে সোনালি হাত কড়ি আর বাঁ হাতে একটা মোটা সোনার বালা। রক্ত চক্ষুতে তাকিয়ে আছেন তিনি যুবতীর দিকে। তো তুমি সম্পূর্ণ ভুল ভেবেছ। আমি যা করেছি সবটা শুধুমাত্র তোমার জন্য। তোমার লজ্জা করে না মালিনী? চেঁচিয়ে উঠলেন যুবক। এই বংশের মান সম্মান ধুলোয় মিশিয়ে বাইরের একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়েছ। সবটা কানে এসেছে আমার, তবু কিচ্ছুটি বলিনি, কষ্ট পেয়েও মেনে নিয়েছি। আর তার প্রতিদানে তুমি কি দিলে? আমাকে খুন করে আমার সব সম্পত্তি কেড়ে নেওয়ার ষড়যন্ত্র। ছি, তুমি সত্যিই বিশ্বাস করো যে আমি তোমায় খুন করতে চাই? স্বয়ং ভগবান এসে বললেও বিশ্বাস করতাম না মালিনী, কিন্তু তোমাকে তো বিশ্বাস করি, আমি অন্ধের মতো বিশ্বাস করি। আমি নিজের কানে তোমাকে ওই ছোড়াটার সাথে সলা পরামর্শ করতে শুনেছি, নিজের চোখে ওর সাথে নোংরামি করতে দেখেছি। রাগে কাঁপতে লাগলেন যুবক। তোমাদের এই পরিকল্পনায় আর কে কে সামিল হয়েছে সত্যি করে বলো তো? বলো। বলছি। আমি বলবো গো, সবটা বলবো। দয়া করে বন্দুকের নলটা নামা। চোখে জল এসে গেল যুবতী। যে মানুষটার জন্য নিজের সম্ভ্রম বিসর্জন দিলাম, সে আমার দিকে বন্দুক তাক করে আছে, এ কথা ভাবতেও যে বুক ফেটে যাচ্ছে আমার। কোনো চালাকি নয়, সত্যি করে বলো সবটা। এই ষড়যন্ত্রে তুমি আর দুর্গাদাস ছাড়া আর কে আছে বলো? আরও আরও একজন আছে, নিতাই। কথা শেষ হলো না যুবতীর। গুড়ুম শব্দে পিলে চমকে গেল রাজদীপ আর সূর্যমুখী। আকাশের যে পায়রাগুলো উড়ছিল দল বেঁধে, তারা চেঁচাতে চেঁচাতে ছত্রভঙ্গ হয়ে গেল।
রক্তাক্ত মালিনী লুটিয়ে পড়লেন। যুবক বন্দুক ফেলে ছুটে এলেন যুবতীর দিকে। মালিনী শ্লেষের হাসি হাসলেন, তার চোখ বেয়ে গড়িয়ে পড়ল জল। আমি গুলি চালাইনি মালিনী, বিশ্বাস করো। মালিনীকে বুকে টেনে নিয়ে বললেন যুবক, গুলিটা আড়াল থেকে কেউ চালিয়েছে, ষড়যন্ত্রের মাথাটা সেটা কে বলতে দিল না তোমায়? আমি জানি। কোনো রকমে আঙ্গুল দেখালেন মালিনীর দালানের দিকে। সেদিকে তাকিয়ে কাউকে দেখতে পাওয়া গেল না। কে তোমাকে মেরে ফেলতে চায় মালিনী? আর এসবের পেছনে মাথাটাই বা কে? নিতাই নিতাইপুর। আর বলতে পারলেন না মালিনী, ঢলে পড়লেন মৃত্যুর কোলে। ওকে বুকে টেনে নিয়ে কান্নায় ভেঙে পড়লেন যুবক। আকাশটা মেঘলা ছিল অনেকক্ষণ থেকেই, বাদলা হাওয়াটাও বইছিল। এখন সেই হাওয়া ঝড়ের রূপ নিয়েছে। শুরু হয়েছে গুড়ি গুড়ি বৃষ্টি। হঠাৎ কান ফাটানোর শব্দে তীব্র বাজ পড়ল আর মুষলধারে বৃষ্টি শুরু হলো। উঠোনের রক্ত বৃষ্টির জলের সাথে মিশে গোটা উঠোনটাকে রক্তিম বানিয়ে তুলল নিমেষে। চমকে ঘুম ভেঙে উঠে পড়ল রাজদীপ আর সূর্যমুখী। একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল ওরা। মালিনীকে কি আপনিও স্বপ্নে দেখলেন রাজদীপ? হুম সূর্যমুখী, বলল রাজদীপ। তার মানে অবন্তী কুমার মুখুজ্জে মালিনীকে হত্যা করেনি, ওনার মার্ডারের পেছনে অন্য কেউ ছিল। কিন্তু সে কেউটা কে? সেটাই তো। তবে সেই কেউটা যেই হোক, তার সাথে যে আমাদের অতীতের সম্পর্ক আছে যথেষ্ট, এটা আমি শিওর। আমিও শিওর সূর্যমুখী। শুধু স্বপ্নই নয়, বাস্তবের আকাশেও মেঘ জমেছিল। চিন্তার ঘোরে ডুবে থাকা রাজদীপ আর সূর্যমুখী একদমই খেয়াল করেনি সেই দিকে। খোলা জানলাটা দিয়ে এক রাশ ঝোড়ো হাওয়া ঢুকে ওদের চুল উড়িয়ে দিতেই হুঁশ হলো ওদের। সহসা আকাশে বুক চিরে প্রচণ্ড শব্দে কাছাকাছি কোথাও বাজ পড়ল, যেন একটা আগুনে গোলা বেরিয়ে গেল জানলা ঘেঁষে। ভীত সূর্যমুখী রাজদীপকে জড়িয়ে ধরল শক্ত করে। ঘটনার আকস্মিকতায় রাজদীপও চমকে উঠল। ও সূর্যমুখীকে বুকে টেনে নিল। কতক্ষণ যে এভাবে ছিল ওরা খেয়ালই ছিল না। ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হতেই হুঁশ ফিরল সূর্যমুখী। রাজদীপের কাছ থেকে নিমেষে দূরে সরিয়ে নিল নিজেকে। রাজদীপও অস্বস্তিতে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে জানালার কাছে গেল। সূর্যমুখী মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল মানুষটির দিকে। নিজের ভালোবাসার মানুষটাকে দিনের পর দিন অন্য একজনের সাথে মাখামাখি করতে দেখেছে চোখের সামনে।
কতটা কষ্ট বুকে নিয়েও দিনের পর দিন অফিসে এসে নিজের দায়িত্ব সামলেছে। শেষ পর্যন্ত আর সহ্য করতে না পেরে পূরবীকে হাত ধরে অফিসে নিয়ে এসেছে। সকলের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছে। আজও সূর্যমুখীকে একতরফা ভালোবেসে চলেছে। ওর কাছ থেকে কি কিছু প্রত্যাশা না করেই বুক দিয়ে আগলে রেখেছে, প্রতিটা মুহূর্তে রক্ষা করেছে। সূর্যমুখীকে ভালোবেসেও পায়নি কিছুই, বরং সব কিছু হারিয়েছে। কেরিয়ার, পদমর্যাদা, ফ্যামিলি সব হারিয়েছে ওর জীবন থেকে। ভেবেই চোখে জল এলো সূর্যমুখীর। ওর চোখের জল যাতে রাজদীপ দেখতে না পায় সেজন্য দ্রুত ঘর থেকে বেরিয়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে গিয়ে কান্নায় ভেঙে পড়ল সূর্যমুখী। বাইরে প্রচণ্ড শব্দে বজ্রপাত আর মুষলধারে বৃষ্টির শব্দ ওর কান্নার শব্দ বাইরে আসতে দিল না। কান্নার শেষের পর চোখে মুখে জল দিয়ে বেরিয়ে এলো। রাজদীপের প্রতি যে ওরও একটা অনুভূতি তৈরি হচ্ছে ক্রমশ তা বুঝতে পারছে, কিন্তু প্রকাশের ভাষা পাচ্ছে না বলেই চোখের জল যে বাঁধ মানছে না। ভট্টাচার্য বাড়ির বসার ঘরে রাখা দেওয়াল ঘড়িতে ঢং ঢং করে দুটো বাজতেই রাজদীপ ডেকে তুলল সূর্যমুখীকে। ব্রজলালের দেওয়া কালো চাদর দুটো নিজেদের গায়ে ভালোভাবে জড়িয়ে নিল ওরা। হাতে নিল টর্চ, যাতে কারোর ঘুম না ভাঙে সেজন্য পা টিপে টিপে নিঃশব্দে এগিয়ে গেল ওরা খিড়কির দিকে। চাবি ঘুরিয়ে তালা খুলে বেরিয়ে পড়ল ওরা। বেরোনোর সময় দরজাটা বাইরে থেকে তালা দিয়ে বেরিয়ে গেল ওরা। এই গ্রামে রাত আটটার পরে রাস্তা একেবারে ফাঁকা হয়ে যায়। এখন তো দুটো বাজে, কাজে মানুষ বেরোনো তো দূর, কোনো বাড়ি থেকে কারোর কথার শব্দটুকু পর্যন্ত শোনা যাচ্ছে না। কেবল কাছে কাছে শোনা যাচ্ছে চামচিকি, পেঁচা বা বাদুড়ের ডাক। পায়ে পায়ে ওরা চলল মাঠের দিকে। প্রচুর মেঠো পথ, আলপথ, ঝোপঝাড় পেরিয়ে চলল রাজবাড়ির পথে। রাজবাড়ির কাছে ঝোপ আরও সন্নিবিষ্ট হয়ে জমাট অন্ধকারে পরিণত হয়েছে। টর্চ জেলে পা টিপে টিপে চলল ওরা। শুকনো পাতার ওপর দিয়ে চলার সময় খসখস শব্দ হচ্ছিল কেমন, সেই জন্য একটা ভয়ও কাজ করছিল ওদের মনে। যতটা সম্ভব দেখার চেষ্টা করছিল ঝোপঝাড়ের আড়ালে কেউ লুকিয়ে ওদের ওপর নজর রাখছে কিনা, কিন্তু সন্দেহজনক কিছুই চোখে পড়ল না। জঙ্গল পেরিয়ে ওরা এসে দাঁড়ালো রাজবাড়ির খিড়কির সামনে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।